সাধারচর ইউনিয়নে সকল নেতা কর্মীদের সাধারণ মানুষের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন সাধাচর ইউনিয়নের কৃতি সন্তান সাবেক যুবদলের ইউনিয়নের আহ্বায়ক আশরাফুল হক সিকদার ঝিনুক উত্তর সাধারচর কর্মীদের সাথে নিয়ে কবর জিয়ারত। যিনি সকল সাধারচর ইউনিয়ন ওয়ার্ড কর্মীদের ও মানুষের পাশে বিভিন্ন সেবায় নিয়োজিত, সে যে সময়ই হোক রাতদিন এক করে সকল কর্মীদের ও মানুষের পাশে সেবায় কাজ করে গিয়েছেন এবং সামনেও করে যাবেন। যিনি নব্বই এর ছাত্র আন্দোলনে আঘাতপ্রাপ্ত লড়াকু সৈনিক, যিনি সব সময় মানুষের ও দলের জন্য কাজ করার অভিব্যক্ত একনিষ্ঠী ও ব্যক্তিত্ব, সেই সুবাদে ইউনিয়নের সকল মানুষের খোঁজখবর এবং কর্মীদের নিয়ে ওঠান বৈঠক চালিয়ে যাচ্ছেন। সামনের ইউনিয়নের নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে সকল জনগণের মতামতে ইউনিয়ন নির্বাচন অংশগ্রহণ করার জন্য সকলের মতামত প্রকাশ করে। যিনি বিগত সময় মানুষের জন্য কাজ করার জন্য চেয়ারম্যান প্রার্থী হিসাবে দলীয় প্রতীকে ইউনিয়ন পরিষদ নির্বাচন করেন এবং সামনে করে যাবেন, মানুষের সেবায় নিয়োজিত থাকাই ওনার অঙ্গীকার।